আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালাহ। প্রিয় ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সতর্ক করতে চাই আমরা, সেটি হলো খুতুরাতুল লিসান, জিহ্বার ভয়াবহতা। জিহ্বার দ্বারা আমরা সবচাইতে বেশি ক্ষতির সম্মুখীন হয়। একজন মানুষ চেষ্টা করলেও অনেক সময় তার মুখ দিয়ে ভুল শব্দ, ক্ষতিকর বিষয় বের হয়ে যাওয়ার কারণে সে অনেক বড় অবস্থান থেকে নিচেও নেমে যেতে পারে তার একটি শব্দের কারণে। এই জন্য জিহ্বাকে নিয়ন্ত্রণ করা, জিহ্বার হেফাজত করা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের দায়িত্ব। জিহ্বাকে যদি নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমরা বড় বড় বিপদ থেকে বেঁচে যেতে পারি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন যে, যে ব্যক্তি জিহ্বার এবং লজ্জাস্থানের হেফাজত করতে পারে, জিম্মা নিতে পারবে, আদমানুল্লাহুল জান্নাহ, আমি জান্নাতের জিম্মা নিব। সুবহানাল্লাহ, নবীজি বলেছেন। এই জিম্মাদারি নিতে হবে আমাদের, কারণ মুখ সবচাইতে আখতারু খতায়া ইবনে আদম ফি লিসানিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষ সবচাইতে বড় যদি ভুল করে, পাপ করে, এই মুখ দ্বারা, মুখ দ্বারা, এই মুখের জিহ্বা দ্বারা আমরা সবচাইতে ক্ষতিকর। আমরা শিরকি কথা বলি, মিথ্যা কথা বলি, আমরা গীবত করি, সব মুখ দিয়ে। এই মুখ দিয়ে আমরা বাজে কথা বলি, আমরা কুফরি বাক্য বলি, শিরকি বাক্য বলি, মিথ্যা প্ল্যান পরিকল্পনা মুখ দিয়ে ঘোষণা দিই, সব কিছু মুখ দিয়ে। বড় বড় দেখবেন ক্ষতিকর ভয়ানক বিষয়গুলো, পাপগুলো এই মুখ দিয়ে হয়ে থাকে। এই জন্য নবীজি বলেছেন আকসারু খতায়া ইবনে আদম, ইবনে আদম সবচেয়ে বেশি বেশি গুনাহ হয়, পাপ হয়, ক্ষতির কাজ করে ফি লিসানি, তার জিহ্বা দ্বারা। সিলসিলা সহিহার পাঁচশত চৌত্রিশ নম্বর হাদিসটি। এই জন্য তিরমিজির একটি হাদিস, চব্বিশশো সাত নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইদা আসবাহ ইবনু আদম, যখন বানি আদম সকাল করে, প্রত্যেক সকালে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বার নিকট অনুনয় বিনয় করে, রিকোয়েস্ট করে জিহ্বার নিকট, হাত পা অন্যান্য প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বার নিকট বিনীতভাবে আবেদন জানিয়ে থাকে, বলে ইত্তাকিল্লাহ, হে জিহ্বা তুমি আল্লাহকে ভয় করো, তুমি সতর্ক হও, কারণ আমরা তোমার সাথে জড়িত, জিহ্বার সাথে হাত পা দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জড়িত। আমি আপনি যা করতে চাই, অন্য অঙ্গ প্রত্যঙ্গ যা বোঝাতে চাই, এই মুখ দিয়ে কিন্তু প্রকাশ করে। এই মুখ হচ্ছে তার মূল মেথড, মূল কেন্দ্র। যেহেতু এই মুখ যদি ঠিক থাকে, মুখ যদি পাপ থেকে মুক্ত মুক্ত থাকতে পারে, সতর্ক থাকতে পারে, তাহলে আমরা বেঁচে যাব। মুখ, এই জিহ্বা যদি অপরাধ করে, জিহ্বার অপরাধের কারণে আমাদের দেহের মধ্যে, আমাদের প্রতি অঙ্গ প্রত্যঙ্গকে আমাদের কষ্টের মধ্যে সম্মুখীন হতে হবে। এই জন্য তারা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বার নিকট অনুরোধ করে, জিহ্বা মুখ যেন সতর্ক থাকে। জিহ্বা যদি বেঁচে যায় আমরা বেঁচে যাব, জিহ্বা যদি, এই মুখ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। মনে করেন যে কেউ কাউকে অপরাধীর আহ লিআন করলো, কজ করলো, গুনাহের অপবাদ দিল, পাপাচার অপবাদ দিল। এই অপবাদ দেওয়ার কারণে কি হবে? শাস্তি বেত্রাঘাত করবে। মুখ বলল অপরাধ, শাস্তি পেল গায়ে, দেহের অন্য অঙ্গ প্রত্যঙ্গে শাস্তি আসলো। এভাবে সকল ক্ষেত্রেই আপনি অপরাধী হলেন, অপরাধী হওয়ার কারণে শাস্তি কি মুখে দেওয়া হবে? প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গর শাস্তির অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জন্য মুখকে, জিহ্বাকে আমাদের সর্বদা কন্ট্রোল করতে হবে, এই জিহ্বা নিয়ন্ত্রণ করতে হবে। অহেতুক বাজে বিষয় থেকে, সব ধরনের কথাবার্তা বলার থেকে জিহ্বাকে আমরা সতর্ক সতর্ক থাকবো। আল্লাহ তাআলা আমাদের জিহ্বা কন্ট্রোল করার জন্য শক্তি, সে তৌফিক, ঈমান শক্তি দান করে। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।